চাকরির ডাক পত্রিকার একটি সুবিধা হচ্ছে গত এক সপ্তাহে যাবতীয় সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়। এখানে প্রত্যেকটা সার্কুলার কিন্তু দেওয়া আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে। তো বন্ধুরা, এবারে শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে প্রকাশ পেয়েছে, দেওয়া আছে 2 মে 2025 তারিখে, 2 মে 2025 তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার দেওয়া আছে। এখানে চারটা পেজ থাকে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে চারটা পেজ থাকে, যেখানে চারটা পেজেই প্রত্যেকটা পেজে সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়। তো প্রতিবারের মতো প্রতি সপ্তাহে নয়, এ সপ্তাহে আমি আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব 2 মে 2025 তারিখে শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো এখানে প্রথমত যে সার্কুলারে আসবো সেটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। জীবন বীমা কর্পোরেশন নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পদসংখ্যা 540 জন দেওয়া আছে। আর এখানে পদসংখ্যা দেওয়া আছে তিনটা পদে 540 জন লোক নিয়োগ করা হবে, বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এখানে তিনটা পদের মধ্যে থেকে অফিস সহায়ক দেখেন, 3 নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 199 জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেড দেওয়া আছে। এখানে 165 জন লোক নিয়োগ করা হবে, 165 জন, যেখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। মুদ্রাক্ষরে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে। তারপরে দেওয়া আছে উচ্চমান সহকারী গ্রেড 13তম, যেখানে 176 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে জীবন বীমা কর্পোরেশন, এখানে 176 জন, এখানে 165 জন এবং অফিস সহায়ক পদে 199 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে পরবর্তী সার্কুলারে আসেন। এখানে দেওয়া আছে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা 608 জন। তো এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে, যাদের উচ্চ লেভেলে শিক্ষাগত যোগ্যতার মান রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বিমান বাংলাদেশ। বিমান বাংলাদেশে দেওয়া আছে 662 জন। বিমান বাংলাদেশে পদসংখ্যা 662 জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে পাওয়ার গ্রিড, এখানে পদসংখ্যা দেওয়া আছে 99 জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদের সংখ্যা 27 জন দেওয়া আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে 27 জন দেওয়া আছে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার থেকে শুরু করে ড্রাইভার, অটো মেকানিক দেওয়া আছে, ধর্মীয় শিক্ষক দেওয়া আছে, এখানে ইউডিএ কম্পিউটার অপারেটর দেওয়া আছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় পদের সংখ্যা 27 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়। প্রাণী সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা এখানে দেওয়া আছে 38 জন। প্রাণী সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা 38 জন দেওয়া আছে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী থেকে শুরু করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক থেকে এখানে অসংখ্য পদ দেওয়া আছে, হিসাব রক্ষক দেওয়া আছে, প্রত্যেকটা পদে গুরুত্বপূর্ণ। প্রাণী সম্পদ মন্ত্রণালয় এখানে পদসংখ্যা 38 জন দেওয়া আছে।
মেডিকেল এডুকেশন পদসংখ্যা 9 জন দেওয়া আছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে রেড ক্রিমেন্ট কলেজ পদসংখ্যা এখানে 5টা দেওয়া আছে, আবেদন করতে পারবেন। শাইন কলেজের পদসংখ্যা 11 জন দেওয়া আছে। বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ পদসংখ্যা 19 জন দেওয়া আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 28 জন দেওয়া আছে। তারপর জেলা পরিষদ কলেজ পদসংখ্যা 4 জন দেওয়া আছে। ক্যান্টনমেন্ট কলেজ পদসংখ্যা 2 জন দেওয়া আছে। গাজীপুর পুলিশ লাইন্স স্কুল পদসংখ্যা 3 জন দেওয়া আছে। দেখেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে গত এক সপ্তাহে যে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, এখানে আমি প্রথম পেজ বলে দিলাম, শেষের পেজ বলে দিব। শেষের পেজে দেখেন দেওয়া আছে কমিউনিটি ডেভেলপমেন্ট পদসংখ্যা 20 জন দেওয়া আছে। কমিউনিটি ডেভেলপমেন্ট এখানে দেওয়া আছে 20 জন। গাজীপুর স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা 12 জন দেওয়া আছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পদসংখ্যা 9 জন দেওয়া আছে। আঞ্জুমান মুফিদুল ইসলাম পদসংখ্যা 2 জন দেওয়া আছে। সমবায় মন্ত্রণালয় এখানে পদসংখ্যা 1 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে মিরপুর স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা 7 জন দেওয়া আছে। নেভাল একাডেমি পদসংখ্যা 2 জন দেওয়া আছে। ডিজেল প্ল্যান্ট লিমিটেড এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। স্থানীয় সরকার বিভাগে পদসংখ্যা 4 জন দেওয়া আছে। বাংলাদেশ মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। শাহজালাল বিশ্ববিদ্যালয় দেওয়া আছে। ন্যাশনাল হাসপাতাল দেওয়া আছে। তো দেখেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করলাম। তেমন একটা যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করা হয়নি। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের মানুষ সচরাচর যে আবেদনগুলো করে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে দেওয়া হয়নি, অর্থাৎ গত এক সপ্তাহে প্রকাশই পায়নি। আমরা প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। নোটিফিকেশন অন করে রাখলে আপনারা সার্কুলার আসা মাত্র নোটিফিকেশন চলে যাবে এবং ভিডিওটা দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।